ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান Qurani Surar Porichiti, এতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের জ্ঞানের মধ্যে বরকত দান করুন, আর কোরআনে পাকের জ্ঞান দ্বারা আমাদের অন্তরকে, অন্তরাত্মাকে আলোকিত করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলী শান হল যে, যে ব্যক্তি একদিনে আমার উপরে 50 বার দরুদ পাঠ করেন, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। দর্শক, যার হাত হুজুর আলাইহিস সালামের হাতের সাথে স্পর্শ হবে, ইনশাআল্লাহ তিনি অবশ্যই জান্নাতে প্রবেশ করবেন। জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। আল্লাহ পাক আমাদের সকলকে এটা নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় পূর্ববর্তী পর্বের সাথে সংযুক্তিকরণ, আর তাতে আমরা সূরাতুল বাকারা, কুরআনে মাজিদ ফুরকানে হামিদের সেই মহান আর সবচাইতে বড় সূরায়ে মুবারকা, যার ব্যাপারে কিছু কথা আমরা আরজ করেছিলাম। আর যেহেতু সূরা অনেক বড়, এই কারণে তার মধ্যে বিষয়বস্তু অনেক বিশাল। তো ইনশাআল্লাহ আজ বিশেষ করে দ্বিতীয় পারা থেকে সায়াকুলু সুফাহাউ মিনান নাস, এটাও সূরা বাকারার অংশ, এখান থেকে কিছু শেষ পর্যন্ত তার বিষয়বস্তু সেটা আরজ করার প্রচেষ্টায় থাকব। সূরাতুল বাকারা কুরআনে পাকের সেই মহান এবং বড় সূরা, আর মদিনায়ে মুনাওয়ারার মধ্যে অর্থাৎ হিজরতের পরে যেই সূরায়ে মুবারকা প্রথম নাজিল হয়েছিল সেটা সূরায়ে বাকারা। সূরা বাকারা একসাথে তো পরিপূর্ণ নাজিল হয়নি। উদ্দেশ্য হচ্ছে যে সবচাইতে প্রথম যে আয়াতে মুবারকা নাজিল হয়েছিল সেটা সূরায়ে বাকারার আয়াত নাজিল হয়েছিল। এই পরিপূর্ণ সূরায়ে মুবারকা মদিনায়ে পাকে নাজিল হয়েছিল। 40টি তার রুকু রয়েছে, 286টি আয়াত রয়েছে। যদিও বা একটি আয়াত যেটা মক্কায়ে মোকাররমার মধ্যে নাজিল হয়েছিল, বাকি সব মদিনায়ে মুনাওয়ারাতে নাজিল হয়েছিল। তো এইভাবে এটি মাদানী সূরা। এই সূরায়ে মুবারকার এমনিতেই অনেক ফজিলত রয়েছে, অর্থাৎ পরিপূর্ণ সূরা পাঠ করাতে আল্লাহ পাক সেই ঘর থেকে শয়তানকে দূর করে দেয়, সেই ঘর থেকে মুসিবতসমূহ দূর করে দেয়, জিন্নাতের অনিষ্ট থেকে সেই ঘরকে আল্লাহ রক্ষা করে থাকেন। এটা তো পরিপূর্ণ সূরা পড়ার ফজিলত। এই সূরার মধ্যে এমন অনেক আয়াত রয়েছে যেগুলো আলাদাভাবে পড়লেও তার অনেক ফজিলত রয়েছে। জি হ্যাঁ, আয়াতুল কুরসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত বিষয়ের একটি শ্রেষ্ঠত্ব রয়েছে, আর কুরআনের শ্রেষ্ঠত্ব সূরায়ে বাকারা। কুরআনের শ্রেষ্ঠত্ব সূরায়ে বাকারা। আর বলা হয়েছে তার মধ্যে একটি আয়াত যেটি হচ্ছে সমস্ত আয়াতসমূহের সর্দার, আর সে আয়াত আয়াতুল কুরসি। সূরা বাকারার মধ্যে সে আয়াত মজুদ রয়েছে। আর আমাদের আলহামদুলিল্লাহ মুসলমানদের বাচ্চা বাচ্চাদের এটি অর্থাৎ এই আয়াতে মুবারক আয়াতুল কুরসি মুখস্থ রয়েছে আর পড়া উচিত। জি হ্যাঁ, আয়াতুল কুরসি সেই মুবারক আয়াত যার ব্যাপারে বলা হয়েছে যে ফরজ নামাজের পরে যদি কোনো ব্যক্তি এইটি পাঠ করেন তার আর জান্নাতে প্রবেশ হওয়ার মধ্যখানে বাধা থাকবে শুধুমাত্র মৃত্যু, অর্থাৎ যখনই মৃত্যু হবে তাকে আল্লাহ জান্নাত দান করবেন। তো এই আয়াতে মুবারকা পাঠকারী ফরজের পরে আপনি এটার অভ্যাস রাখুন, ফরজ নামাজের সাথে সাথেই পড়ে নিন। আর আপনি সুন্নত ইত্যাদি পড়লেন, এটার পরও যদি এটা পাঠ করেন তাহলে ইনশাল্লাহ তার ফজিলত আপনার নসিব হবে। তো নিজের অভ্যাসসমূহের মধ্যে এটা অন্তর্ভুক্ত করে নিন যে ফরজ নামাজ পড়লেন, তারপরে আয়াতুল কুরসি জপ করে নেবেন, অর্থাৎ আয়াতুল কুরসি একবার পড়ে নেবেন। আয়াতুল কুরসি হচ্ছে যে যখন ব্যক্তি এটা রাত্রে পড়বে, আল্লাহ পাক ওনার জন্য এমন সংরক্ষক ফেরেশতা নাজিল করেন যে যারা তার হেফাজত করবেন। নিজের দোকানে যখন যাচ্ছেন তখন আয়াতুল কুরসি পাঠ করে যান। নিজের ঘরে প্রবেশ করলেন কিংবা বের হলেন তখন আয়াতুল কুরসি পাঠ করুন। ঘরের বাহ্যিক যে সংরক্ষণ, ঠিক আছে, আমাদের সমস্ত কিছু তৈরি করে রাখতে হবে, কিন্তু সাথে সাথে আপনি সেই বিষয়গুলোকে আল্লাহর সংরক্ষণে দিয়ে দিন আর রব তাবারক ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করে নিন, ভরসা করে নিন, আয়াতুল কুরসি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা সেই বিষয়ের হেফাজত করবেন। তো এই আয়াতসমূহের সরদার আয়াতুল কুরসি। সূরাতুল বাকারার এমনও আরও অনেক আয়াতে মুবারকা রয়েছে যেগুলোর বিশেষ ফজিলত রয়েছে। সূরা বাকারার যে শুরুর আয়াত রয়েছে এটাও অনেক ফজিলতপূর্ণ, আর সূরা বাকারার শেষের আয়াত এটাও ফজিলতপূর্ণ।
এমনকি রেওয়ায়েত ইরশাদ করা হয়েছে, যখন তুমি নিজের মাইয়াতদেরকে, মরহুমিনদেরকে দাফন করবে তো তার মুখমণ্ডলের দিকে সূরা বাকারার প্রথম আয়াত পাঠ করো, আর ওনার পদদ্বয়ের দিকে, পায়ের দিকে সেই সূরা বাকারার শেষের আয়াত এটা পাঠ করুন। তো যখন আমরা কোরআন পাঠ করব ইনশাআল্লাহ মৃত ব্যক্তি আরও বেশি শান্তি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি কবরের মধ্যে নিয়ম অনুসারে উনি তাসবিহসমূহ পড়া এটা প্রমাণিত, দোয়া করা এটা প্রমাণিত। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আমাদেরকে এটা বলে দিয়েছেন, মৃতকে যখন দাফন করে নিবে সেই কবরের মুখমণ্ডলের দিকে প্রথম আয়াত পড়বে আর পদদ্বয়ের দিকে শেষ আয়াত, অর্থাৎ আপনি শুরু থেকে পড়ুন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা পড়তে থাকুন। আর উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এতটুকু। অতঃপর শেষের দিকে চলে যান, শেষের তিন আয়াত রয়েছে তা আপনি সেখানে পাঠ করুন, যার মধ্যে দোয়াও রয়েছে, আযাব থেকে বাঁচার দোয়াও রয়েছে, আল্লাহর রহমত রয়েছে, রবের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করা হচ্ছে। কতই না মুবারক সূরা এবং মুবারক আয়াত। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। হে আল্লাহ, আমাদের উপর এমন কোনো বোঝ ডালবেন না যা আমাদের পূর্বে তাদেরকে দিয়েছিলেন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি। হে আল্লাহ, আমাদের এমন বস্তুর মুকাল্লিফ করবেন না যার সামর্থ্য আমাদের কাছে নেই। ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটা শেষের সেই আয়াতের মধ্য থেকে তৃতীয় যেই আয়াত রয়েছে, অর্থাৎ সূরা বাকারার শেষ যে আয়াত রয়েছে তার কিছু অংশ আমি এখানে আরজ করেছি, যার মধ্যে আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাত এগুলো তালাশ করা হচ্ছে। আর বিভিন্ন আয়াতসমূহের বিভিন্ন ফজিলতসমূহ রয়েছে। অনেক সুন্দর একটি ফজিলত রয়েছে। বাইহাকি শরীফের হাদিসে পাক রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ঘুমানোর সময় সূরা বাকারার 10টি আয়াত পাঠ করবেন, ইরশাদ করলেন কুরআনে পাককে কখনো ভুলে যাবেন না, কখনো কুরআন শরীফ ভুলে যাবেন না। এখন মনোযোগ দিন, নিজেও পড়বেন, নিজেদের বাচ্চাদেরকে, বিশেষ করে যারা হাফেজ বাচ্চাগণ রয়েছেন, হাফেজ ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা রয়েছে, আলিমা তৈরি হচ্ছেন, কিংবা ছেলেদের মধ্যে যারা আলেম হচ্ছেন, তাদের এমন অনেক আয়াত মুখস্থ থাকে পুনরায় ভুলে যায়, তারাও এই জব সাথে সাথে করতে থাকবে। 10টি আয়াত সূরা বাকারার ঘুমানোর সময় যিনি পাঠ করবেন, বললেন কুরআন শরীফ তারা কখনো ভুলবেন না। আর সেই আয়াতগুলো কোনগুলো? বললেন সর্বপ্রথম হচ্ছে 4টি আয়াত হচ্ছে শুরুর 4টি আয়াত, 4টি আয়াত সূরা বাকারার শুরুর আয়াত।
একটি আয়াত আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, আর দুইটি আয়াত হচ্ছে আয়াতুল কুরসির পরবর্তী দুই আয়াত, দুইটি আয়াত আয়াতুল কুরসির পরবর্তী দুই আয়াত, আর তিনটি আয়াত হল সূরাতুল বাকারার শেষের যে তিন আয়াত, শেষের তিনটি আয়াত সেটা সূরায়ে বাকারার, এগুলো এমনিতেই ফজিলতপূর্ণ। তো এখানে 10টি আয়াত দর্শকবৃন্দ, 4টি আয়াত সূরা বাকারার একেবারে শুরুতে, শুরু থেকে শুরু করে 4টি আয়াত, একটি আয়াতুল কুরসি, 5 আয়াতুল কুরসির সাথে সংযুক্ত দুইটি আয়াত, তার নিচে যে আয়াত রয়েছে সেগুলো 6 এবং 7, আর তিনটি আয়াত হচ্ছে সূরা বাকারার শেষে যে তিনটি আয়াত মজুদ রয়েছে। এই ওয়াজিফা আমরা নিজেরাও পড়ব। অনেক লোক হাফেজদের ব্যাপারে কটূক্তি করে থাকেন, তো আপনারা সেই ভিত্তিতে এই আয়াতে মুবারকা নিজেদের অভ্যাস করে নিন, রাতে ঘুমানোর সময় এটা পাঠ করুন। আচ্ছা, এতে আয়াতুল কুরসির ফজিলত হাসিল হয়ে যাবে। সূরা বাকারার শেষের দুই আয়াত পড়ার যে ফজিলত রয়েছে সেটাও অর্জিত হয়ে যাবে। সূরা বাকারার শুরুর আয়াত পড়ার যে ফজিলত রয়েছে সেটাও অর্জিত হয়ে যাবে। তো মূলত ব্যক্তি প্রত্যেক বিবেচনায় শয়তান থেকেও মাহফুজ থাকবে, আর জিন্নাত থেকেও এবং বিপদ আপদ থেকেও সুরক্ষিত থাকবে যদি এই আয়াতগুলো পড়ার আমাদের অভ্যাস হয়ে যায়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করে নিবে, ইরশাদ করা হয়েছে অপ্রত্যাশিত বিপত্তিতে এটা তার জন্য যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ ওনাকে সংরক্ষণ করবেন। তো অপ্রত্যাশিত বিপদ থেকেও তিনি বেঁচে যাবেন, ওনার সংরক্ষণ হয়ে যাবে। তো আল্লাহ পাক আমাকে আপনাকে এগুলো পড়ার তৌফিক দান করুন। তো এই 10টি আয়াত এইভাবে পড়ুন আর তার ফজিলত হাসিল করুন। দর্শকবৃন্দ, এগুলো তো সূরা বাকারার বিভিন্ন ফজিলতসমূহ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছিলাম। এখন যাব তার আরও কিছু বিষয়বস্তুর দিকে। মনে রাখবেন যে তাফসিরের উলামায়ে কিরাম বর্ণনা করেছেন যে সূরা বাকারাকে মহান সূরা এই জন্য বলা হয়ে থাকে যে এর মধ্যে হাজারো কাজসমূহ, অর্থাৎ হাজারো বিষয়ের নির্দেশ রয়েছে, হাজারো আহকাম, হাজারো নির্দেশনাবলী রয়েছে যে এগুলো করো, আর হাজারো নিষেধাজ্ঞা, অর্থাৎ হাজারো কাজ এমন রয়েছে যা থেকে বিরত থাকবে। এটা এই সূরায়ে মুবারাকার যে বিষয়বস্তু রয়েছে তাতে বর্ণিত হয়েছে, ইরশাদ করা হয়েছে। আর অসংখ্য সংবাদ রয়েছে। যেহেতু এত বড় সূরা তো তার মধ্যে আহকামও এত বেশি রয়েছে, অনেক সংবাদ রয়েছে, অর্থাৎ ইতিপূর্বে সংগঠিত ঘটনাবলীর বিষয়ে অনেক ঘটনা রয়েছে। তো এই জন্য এই বিবেচনায় অনেক পরিপূর্ণ এই সূরা মুবারাকা। এটার দ্বিতীয় পাড়ার যদি বিষয়বস্তুসমূহ আমরা আলোচনা করি, তো শুরু থেকে দ্বিতীয় পাড়ায় কিবলার পরিবর্তনের যে মাসালা রয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফ গেলেন, তো তিনি 16 কিংবা 17 মাস তিনি মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন। অতঃপর ওনার অন্তরে একটি আকাঙ্ক্ষার তৈরি হলো যে আমাদের কিবলা কাবায়ে মুআজ্জামাকে বানিয়ে দেওয়া হোক। ওনার অন্তরের এটি একটি চাহিদা। আর তিনি নামাজরত ছিলেন মদিনায়ে মুনাওয়ারার মধ্যে প্রসিদ্ধ সেই মসজিদ, মসজিদে কিবলাতাইন, দুই কিবলাওয়ালা। যেহেতু সেখানে কিবলা পরিবর্তন হয়েছে, আর সেই একটি নামাজ, সেই স্মরণীয় নামাজ যে যাতে তার কিছু অংশ মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করা হয়েছে, অতঃপর পরিবর্তনের হুকুম হল, তো বাকি তারা মসজিদে হারাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করলেন। এইভাবে এই নামাজ পরিপূর্ণ হলো। এই জন্যই মসজিদকে কিবলাতাইন নাম হিসেবে নামকরণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নামাজ পড়াচ্ছিলেন, তো উনার অন্তরে এই খেয়াল চলে আসলো আর তিনি আসমানের দিকে দেখছিলেন। তো কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমি আপনার চেহারা আসমানের দিকে উত্তোলিত হতে দেখছি। হে মাহবুব, কেমন শান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর আল্লাহ কতই না মোহাব্বত করেন আপন মাহবুবকে। হে মাহবুব, আপনার চেহারা উত্তোলিত হতে আমি দেখছি। অতঃপর বললেন যে আমি অবশ্যই আপনাকে ফিরিয়ে দিব সেই কিবলার দিকে যা আপনি চাইছেন, যা আপনি পছন্দ করছেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। তো হুকুম হলো যে আপনার চেহারাকে মসজিদে হারামের দিকে ফিরিয়ে নিন। করিম আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার এই চাহিদাকে আল্লাহ পূর্ণ করে দিলেন। তো তিনি নামাজেই থাকা অবস্থায় আপন চেহারা বাইতুল মুকাদ্দাস থেকে হানায় কাবার দিকে ফিরিয়ে নিলেন। যখন তিনি এইখানে এটা করলেন আর এই নামাজ এইভাবেই পূর্ণ হল। আর তারপরে অতঃপর কিবলা সেটা হানায় কাবা মসজিদ হারাম। এখন কাফেরেরা একটি আপত্তি উত্থাপন করল আর আল্লাহ সেই আপত্তির পূর্বে জবাব দিয়ে দিলেন। আর সেই সূরা বাকারার মধ্যে দ্বিতীয় পারার প্রারম্ভিক আয়াতের বিষয়বস্তু, সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম, যে অনতিবিলম্বে নির্বোধ লোকেরা বলবে। কি বলবে? যে তাদেরকে কে ফিরিয়ে দিল, যে কিবলার সাথে তারা ছিল তাদেরকে কে ফিরিয়ে দিল। কুরআন ইরশাদ করেছেন এই আপত্তি যেহেতু নির্বোধ আপত্তি, যে রবের হুকুমে সর্বপ্রথম মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়ছিলেন, সেই রবের হুকুমেই এখন মসজিদে হারামের দিকে ফিরে নামাজ আদায় করছেন। এই জন্য এই আপত্তি উত্থাপন করা আহাম্মকদের আপত্তি, এটা নির্বোধদের আপত্তি। কুরআন এটাকে পূর্ব থেকেই সুফাহা বলে ব্যাখ্যা করেছেন। আল্লাহ বলে দিয়েছেন আহামক ব্যক্তি, নির্বোধ ব্যক্তি, বেকুব ব্যক্তি, তারা এই প্রশ্ন উত্থাপন করবে, তারা এই প্রশ্ন করবে। আল্লাহ তার জবাব দিয়ে দিয়েছেন।
আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইচ্ছেকে আল্লাহ পূর্ণ করে দিলেন। আর এই কিবলা কাবায়ে মুআজ্জামা পেলেন তো হুজুরের সাদকায় পেয়েছেন। আর একটি রওয়ায়েতে, জি হ্যাঁ, হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করা হয়েছে, কুল্লুহুম ইয়াতলুবুনা রিদাই ওয়া আনা আতলুবু রিদাকা। হে মাহবুব, সমস্ত লোকেরা, আল্লাহ বলছেন, আমার সন্তুষ্টি চাচ্ছে, আমাকে খুশি করতে চাচ্ছে, আর আমি হে মাহবুব আপনার সন্তুষ্টি চাই, আমি হে মাহবুব আপনার সন্তুষ্টি চাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আপনার রব এতটা দিবেন আপনি খুশি হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। অর্থাৎ প্রিয় নবী আলাইহিস সালামের প্রতি আল্লাহর এই মোহাব্বত, আল্লাহ হুজুরকে সন্তুষ্ট করে দিতে চান, আর হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ইচ্ছেকে আল্লাহ পূর্ণ করে দিলেন। তো এটা কিবলা পরিবর্তনের মহান ঘটনা। এটা ছাড়াও দর্শকবৃন্দ, অনেক গুরুত্বপূর্ণ বিষয়াদি সূরা বাকারার মধ্যে বর্ণিত হয়েছে। ইবাদাত এর বিবেচনায় যদি আমরা দেখি তো এতে নামাজ কায়েম করার আলোচনা, নামাজের ব্যাপারে অনেক জায়গায় সূরা বাকারার মধ্যে, যাকাত দেওয়ার ব্যাপারে সূরা বাকারার মধ্যে, রমজানের রোজাসমূহ ফরজ হওয়ার ব্যাপারে এটাও সূরা বাকারার মধ্যে, হজ করার বিষয় সূরা বাকারার মধ্যে, এটার অনেক আহকাম হাজিদের সাথে সম্পৃক্ত, হজের মিকাতের সাথে সম্পৃক্ত, হজের মাসের সাথে সম্পৃক্ত বিষয় সূরা বাকারার মধ্যে মজুদ। আল্লাহর রাস্তায় খরচ করা অনেক ফজিলত সূরায়ে বাকারার মধ্যে মজুদ রয়েছে। অনুরূপভাবে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করা, আত্মীয়দের সাথে ভালো আচরণ করা সূরা বাকারার মধ্যে এর আলোচনা মজুদ রয়েছে। ইয়াতিমদের সাথে ভালো ব্যবহার করা সূরা বাকারার মধ্যে। এভাবে অন্যান্য বিষয়ের দিকে যদি আমরা আসি, বিবাহ রয়েছে, তালাক রয়েছে, রাজাত অর্থাৎ দুধ খাওয়ানোর সম্পর্ক, তালাক হয়ে গেলে অতঃপর তারপরে ইদ্দতের যে আহকাম রয়েছে, এই সমস্ত আহকামও সূরায়ে বাকারার মধ্যে মজুদ রয়েছে। অনুরূপভাবে সে নিষেধাজ্ঞা যাতে নিষেধ করা হয়েছে, সুদ, এটার বিরুদ্ধে সূরা বাকারার মধ্যে নিষেধাজ্ঞা, জুয়া, ইচ্ছেকৃত কাউকে হত্যা করা, এটার নিষেধাজ্ঞা, মানুষের সম্পদ আত্মসাৎ করে নেওয়া, এটার নিষেধাজ্ঞা। অনুরূপভাবে এমন অনেক, আর যদি জাদু হয়ে যায় তো এমন অনেক বড় বড় গুনাহ রয়েছে যে ব্যাপারে এইখানে এর মধ্যে আলোচনা মজুদ রয়েছে আর এই ব্যাপারে নিষেধ করা হয়েছে। তো এইভাবে যদি আমরা দেখি ইবাদত এর অনেক বিষয়াবলী, বিভিন্ন কার্যাদি, তার আহকাম, পূর্ববর্তীদের সংবাদ, বাকরা অর্থাৎ গাবিকে বলা হয় সেই মহান ঘটনাও এর মধ্যে মজুদ। বনি ইসরাইল এবং হজরতে মুসা আলাইহিসসালাম এই ঘটনাও এখানে মজুদ। হজরতে আদম আলাইহিসসালামের সৃষ্টি আর ফেরেশতাদেরকে হুকুম দেওয়া যে সিজদা করো, তাও এর মধ্যে শয়তান মরদুদ ইবলিস সিজদা করেনি, তো সে আল্লাহর বারেগাহ থেকে অভিসম্পাত করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে, সেটার ও আলোচনা এতে মজুদ রয়েছে। তো এমন অনেক আরও আহকাম রয়েছে যে বিষয়গুলো সূরা বাকারার মধ্যে মজুদ রয়েছে। তাবুতে সাকিনা, তালুত, জালুত, এই ধরনের আরও বড় বড় বিষয়, যুদ্ধের বিষয়সমূহ বর্ণিত রয়েছে এই সূরা বাকারার ভিতরে, এগুলো মজুদ রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর বারেগাহে যেটা বলেছিলেন যে আমি যে দেখতে চাই হে আল্লাহ আপনি কিভাবে জীবন দান করেন, অর্থাৎ মৃত্যুর পরে আপনি কিভাবে জীবিত করেন। তো বললেন যে তোমার কি বিশ্বাস নেই? বলেন একেবারে আছে, কিন্তু আমি দেখতে চাই, মুশাহাদা করতে চাই, অর্থাৎ যেন চোখের ইয়াকিন হয়ে যায়। এতে বান্দার অন্তর এবং দিল আরও বেশি মজবুত হয়ে যায়। অতঃপর আল্লাহ ওনাকে হুকুম দিলেন যে চারটি পাখি নাও, সে পাখিগুলোকে জবাই করো, তাদের মাংসসমূহ পরস্পরের মধ্যে মিলিত করো, অর্থাৎ যাতে কিমা হয়ে যায়, এগুলো মিক্স হয়ে যায়, পাহাড়ের চূড়ার মধ্যে এগুলোকে ছেড়ে দাও, অতঃপর এদেরকে ডাকো। অতঃপর যখন এক একটি পাখিকে ইব্রাহিম আলাইহিস সালাম ডাকলেন, অতঃপর এদিক থেকে কিছু মাংস উঠে এদিক থেকে কিছু মাংস মিলিত হয়ে অতঃপর সমস্ত পাখি একেবারে পরিপূর্ণ হয়ে যায় আর নিজেদের পাকার উপরে ভর করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে চলে আসে। তো এটা আল্লাহর কুদরতকে তিনি নিজের চোখে নিয়ম অনুসারে পর্যবেক্ষণ করলেন, অর্থাৎ দেখলেন। এই ঘটনার আলোচনা ও সূরায়ে বাকারার মধ্যে মজুদ রয়েছে। যে মুসলমান একে অন্যকে ঋণ প্রদান করেন, কারো আমানত কারো কাছে তারা গচ্ছিত রাখেন, আয়াতে মুদায়েনা, এটা অনেক লম্বা একটি আয়াত যাতে এই আহকামগুলো মজুদ রয়েছে। সাক্ষীর আহকামসমূহ, সাক্ষী গোপনের বিষয়ে শাস্তিসমূহ মজুদ রয়েছে, যা বরহক সাক্ষী হয়ে থাকে সেটা দেওয়ার আদায় করার সে হুকুম রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের, যেটা নমরুদের সাথে নিয়ম অনুসারে কথোপকথন হয়েছে, মূলত একটি মুনাজারা হয়েছে। এই ঘটনা এটিও এখানে মজুদ রয়েছে। তো এই জন্য এই ধরনের অনেক ঘটনা রয়েছে, এমন অনেক সংবাদ রয়েছে, আর সাথে সাথে আল্লাহ পাকের এত আহকাম রয়েছে যার উপর আমলও করতে হবে, আর এত নিষেধাজ্ঞা অর্থাৎ নিষিদ্ধ বিষয় যা থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে, এই সব কিছুর আলোচনা সূরা বাকারার মধ্যে মজুদ রয়েছে। অতঃপর সূরা বাকারার যে শেষ আয়াতে মোবারকা রয়েছে সেটা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, রবের বারে গাহে তওবা করা, এই বিবেচনায় সে আয়াতের ভিতরে সে বিষয়গুলো আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, পরিশেষে এই সব কিছু এখানে কেন বর্ণিত হয়েছে? আর একটি বিষয় অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর যাদের ইলমের আসক্তি রয়েছে তাদের জন্য এটা অনেক আন্তরিক একটি বিষয়। সূরা বাকারায় কেন শুরু টানা হয়েছে এই তরতিব দেখুন। কোরআনের যে তরতিব সেটা লোহে মাহফুজে সংরক্ষিত সে কোরআনের মতোই।
এখন নাজিলের পদ্ধতি ভিন্ন, উদ্দেশ্য প্রথমে নাজিল হয়েছে, কিছু আগে, কিছু পিছে, কিছু মাঝখানে, কিন্তু তরতিব সহকারে যখন রাখা হয় তো সূরা বাকারা সর্বপ্রথম। এই জন্য যে যখন মদিনায় মুনাওয়ারার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে গেলেন, তো যেহেতু সেখানে মুসলমানের আধিক্য ছিল, মুসলমান অধিক ছিল, অতঃপর আল্লাহ পাক তার মধ্যে আদেশ নিষেধ যে এই কাজ করবে এই কাজ করবে না, এই সমস্ত হাকাম দিয়ে দিয়েছেন। কিন্তু যখন আপনি মক্কি সূরা পড়বেন তো তার মধ্যে আপনি শিরিকের বিরুদ্ধাচারণ, বিশেষ করে শিরক খারাপ বিষয়, এগুলোর বিরুদ্ধে বলা হয়েছে, কিন্তু এত সংখ্যক আহকাম নেই, এত সংখ্যক আহকাম নেই। তো এই তরতিবের বিবেচনায় অতঃপর এটা সূরা বাকারাকে শুরুতে রাখা হয়েছে। আর কোরআনের প্রথম সূরা সূরায়ে ফাতিহা, যাতে আমরা ইস্তিকামতের দোয়া প্রার্থনা করি। তো সে সরল পথ কোন সেই সরল পথ? তো সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক অনেক ব্যাখ্যার সাথে কামিল মুমিনদের গুণাবলীও বর্ণনা করে দিয়েছেন। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদের আলোচনা করা হয়েছে ঈমান বিল গায়ব যারা রাখেন, আমার দেওয়া থেকে খরচ করে, নামাজ কায়েম করেন, মুত্তাকিনদের ব্যাপারে বলা হয়েছে। অতঃপর মুনাফিক এবং কাফেরদের ব্যাপারে সে খারাপ গুণাবলীর ব্যাপারও বলে দেওয়া হয়েছে। আর এত আদেশ এবং নিষেধ যা এই সূরায়ে মুবারকার সাথে রয়েছে, তো এটা একটি সম্পর্ক সূরা ফাতিহার সাথে সূরা বাকারা রয়েছে। তো কিছু কথা সারসংক্ষেপ দর্শকবৃন্দ আজকে আরজ করার প্রচেষ্টা আমি চালিয়েছি। আল্লাহ পাক আমাদের সকলকে সূরা বাকারার ফাইজান দান করুন আর আমাদের পড়ারও তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।